ধোসা আপনারা গ্রিন চাটনি দিয়ে খেতে পারেন, রেড চাটনি দিয়েও খেতে পারেন, কিন্তু একটা Special South Indian chutney আছে, সেটা আজকে আমরা করব এই বান ধোসা খাওয়ার জন্য। আচ্ছা, আমি প্রথমে এখানে তেল দিলাম। আমি এখানে 2 চামচ মতো, আমি 2 টিস্পুন মতো আমি তেল দিলাম। এটা হচ্ছে বান ধোসাটা যে চাটনিটা আমরা করব সেই চাটনিটা। গ্যাসের আঁচটা আমি কম রেখেছি, লোতে রেখেছি। আমি তেলটা ফার্স্টে দিলাম। তেলটা যখন গরম হয়ে যাবে আমি দিলাম সামান্য একটু হিং। হিং দেওয়ার পরে আমি দিলাম বেশ কিছুটা কালো সর্ষে। এবারে আমি দেব বেশ কিছুটা ভিজিয়ে রাখা বিউলির ডাল। তারপরে আমি দিলাম 2-3টে ফাটিয়ে নেওয়া শুকনো লঙ্কা। এবারে আমি দেব বেশ কিছুটা পেঁয়াজ, আর আমি দেব এখানে 2 টুকরো রসুন। এবার এগুলো একটু হাই ফ্লেমে ভেজে নিতে হবে। যখন সামান্য একটু ভাজা ভাজা হবে, খুব ভাজবার দরকার নেই, কারণ এখানে আমাকে এগুলো সবকটাই ব্লেন্ড করে নিতে হবে, সেই জন্য হালকা হাই ফ্লেমে একটুখানি ভাজবেন। যখন ভাজা হয়ে যাবে তখন আমি এখানে দেব টমেটো। আমি এখানে দুখানা টমেটো নিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, এটা এখানে দিয়ে দিতে হবে। এবার এগুলোও দিয়ে আমাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। টমেটো অনেকটা এখানে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এখানে দিলাম কারি পাতা। কারি পাতা ছাড়া তো সাউথ ইন্ডিয়ান ডিশ ইনকমপ্লিট। কারি পাতা দিতে হবে। দিয়ে আবার আমি এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ এটাকে নাড়তে থাকবো। এবারে আমি এখানে নুন দেব। এটা যখন ভাজা ভাজা হয়ে গেছে তখন আমি এখানে নুন দিলাম। নুন দিয়ে আবার একটু ভালো করে সব এগুলোর সাথে পেঁয়াজ, কারি পাতা, তারপরে বিউলির ডাল, সর্ষে সবের সাথে রসুন, কাঁচা লঙ্কা এগুলোর সাথে মিশিয়ে নেব। যখন অনেকটা হয়ে যাবে তখন আমি এখানে দিলাম তেঁতুল গোলা জল। তেঁতুলটা আমি আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম। এবার তেঁতুল গোলা জলটা এখানে দিয়ে দিতে হবে। দিয়ে আবার একটুখানি আমাকে ভালো করে জলটা শুকিয়ে নিতে হবে। গ্যাসটা একদম হাইতে রাখবেন, রেখে এটা একটুখানি বয়েল মতো হয়ে গেলে এটাকে আমাকে শুকিয়ে নিতে হবে জলটা। অনিয়ন পেঁয়াজের চাটনিটা হয়ে গেছে। এবার এটা একদম গরম, এবার এটা ঠান্ডা হবে, যখন পুরোটা ঠান্ডা হলে তারপর এটা আমি মিক্সিতে হোক বা স্ম্যাশার দিয়ে হোক এটাকে একদম প্লেন একটা ফাইন পেস্ট করে নেব। টমেটো পেঁয়াজের চাটনিটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি একটা স্ম্যাশার দিয়ে, আপনারা মিক্সিতেও করতে পারেন, কিন্তু মিক্সিতে এত পাতলা হয়ে যায় না যে টেস্টটা বোঝা যায় না এক একটা জিনিসের। ওই জন্য আমি কিছু কিছু জিনিস স্ম্যাশার দিয়ে এটাকে মানে করে নিই, পিষে নিই, কারণ ওটা এত ফাইন পেস্ট হয় কি খাচ্ছি সেটা বোঝা যায় না। ওই জন্য আমি এখানে এটা একটা স্ম্যাশার দিয়ে আমি এভাবে পুরো ঠান্ডা হয়ে গেলে তারপর এটাকে পিষে নেবো। এবার একটা বাটিতে ঢেলে নেবো।
হয়ে গেল আমাদের টমেটো অনিয়ন চাটনি। এটা আপনারা বান ধোসার সাথে খেতে পারেন, এমনি ধোসার সাথে খেতে পারেন, কিংবা যদি মনে হয় আলুর পরোটা খাবেন বা কফির পরোটা খাবেন তার সাথেও খেতে পারেন। ভীষণ টেস্টি এই চাটনিটা, অবশ্যই একবার বানাবেন, বানিয়ে রেখে দেবেন। আর দেখুন সাউথ ইন্ডিয়ান খাবার একটু ফ্রেশই ভালো লাগে, গরম গরম যে কোনো কিছুর সাথে। বেশি দিন না রাখলেও 2-3 দিন রাখতেই পারেন, রেখে তারপরে যেরকম বললাম বান ধোসা বা এমনি ধোসা বা কোনো সাউথ ইন্ডিয়ান রুট তরকারি, বা ধরুন ডাল খাচ্ছেন, ডালের সাথেও কিন্তু এই চাটনিটা দারুণ লাগে, বা আলুর পরোটা বা কফির পরোটা, যে কোনো কিছুর সাথেই এটা চাটনিটা সাইডে রাখতে পারেন, ভীষণ ভালো লাগবে, ছোট বড় প্রত্যেকের ভালো লাগবে। তাহলে কীরম লাগলো আজকের রেসিপিটা আমাদেরকে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে খুব শিগগিরই আরও আরেকটা মুখরোচক ভিডিও নিয়ে, শুধুমাত্র সুধা লীলার হেসেলে। ততক্ষণ অবধি সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খাওয়া দাওয়ার মধ্যে থাকুন।